এই মসজিদ প্রতিষ্ঠাতার প্রথমে ভারতের গৌড় এলাকা থেকে একজন মুরব্বী ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলাদেশে যখন প্রবেশ করে, তিনি সরাসরি চট্টগ্রামের বোয়ালখালীর এই শ্রীপুর গ্রামে আসীন হন। প্রথম ছিল এখানে একটি সনের ঘর, একটা গাছের তলায় একজন মুরব্বী মুরব্বী যিনি বুড়া হুজুর নামে পরিচিত ছিলেন, তিনি এখানে পাঁচ নামাজ দোয়া পড়তেন। এখানে নামাজ পড়তে পড়তে এখানে একদিন কেন জানি লুকায়িত হয়ে গেছেন। উনি এখনো জীবিত আছেন বা মৃত আছেন। হাজার হাজার মুসল্লি বিভিন্ন এলাকা থেকে, চট্টগ্রাম তথা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এই মসজিদে নামাজ পড়ার জন্য নিয়ত করে মানত করে এখানে আসেন। বিভিন্ন ধর্মাবলম্বী অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, বুদ্ধ, খ্রিস্টান, হিন্দু মহিলা এবং পুরুষরা এই মসজিদে এসে তাদের বাসায় তারা দোয়া বা আশীর্বাদ কামনা করেন।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, এই ওলি আল্লাহর
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি আমি বাংলাদেশের চট্টগ্রাম জেলার বোয়ালখালীতে। বোয়ালখালীর সেই বিখ্যাত এবং হাজার মানুষের মনোকামনা আর প্রশান্তির জায়গা বুড়া মসজিদ বা বুজুর্গ মসজিদ, যিনি প্রতিষ্ঠা করেছেন, যার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, যার মাধ্যমে এই মসজিদটাকে বুজুর্গ মসজিদ বলা হয়, উনি ছিলেন সিপাহী সালার একজন সৈনিক। উনি ছিলেন এই অত্র এলাকার একটা প্রশাসনিক লোক। উনি অনেক বছর এখানে ইবাদত করেছেন, ছোট একটা কুড়ে ঘর তৈরি করে, এবং শেষ পর্যন্ত উনি উফাত হয়েছেন নিজের ইচ্ছায় এবং কারোর সামনে নয়, নিজের ইচ্ছাকৃতভাবে উনি উফাত হয়েছেন এবং এখানে উফাত হয়েছেন। সেই কারণে ওনাকে আবার কেউ কেউ ধারণা করছেন যে উনি এখনো জিন্দা জিন্দা আছেন এবং এই মসজিদের হয়তো আশেপাশে বা মসজিদের কাছে কোথায় উনি অবস্থান করতেছেন এবং আছেন। এই জন্য মাঝে মধ্যে কেউ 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 আবার বলে এই মসজিদকে বলে জিন্দা মসজিদ। তো দর্শক, ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। অসংখ্য কেরামত আর আধ্যাত্মিকতা, অসংখ্য ঘটনা যেটা শুনলে আপনারা চমকে যাবেন, সেই ঘটনাগুলো নিয়ে আজকের ভিডিওটা।
মসজিদের যিনি পরিচালক, একটু কথা বললে মসজিদ সম্পর্কে যদি আপনার কিছু ধারণার প্রয়োজন হয় তখন তো ওনার থেকে।
হ্যাঁ দর্শক, বুড়া মসজিদের ওনাদের নিয়ন্ত্রণ করার যে অফিসটা আছে, বুড়া মসজিদের যে কর্মকাণ্ড কার্যক্রমগুলো যে এই অফিস থেকে নিয়ন্ত্রিত হয়, আমরা সেই অফিসে সেই অফিসে বসে এই মসজিদের প্রতিষ্ঠাতা বংশধরদের একটু পরিচয় নিব।
প্রথমে আমাদের বোয়ালখালীর ঐতিহ্যবাহী শ্রী বুড়া মসজিদ ওয়াকফ প্রতিষ্ঠাতার অন্যতম ওয়ারিশ আমার ভাগিনা জনাব মোহাম্মদ শেখ আলম চৌধুরী, পাশে বসে আছেন আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই এবং এই মসজিদ প্রতিষ্ঠাতার ওয়ারিশ জনাব আক্তার আলম চৌধুরী এবং আমি আলহাজ মোহাম্মদ নুর চৌধুরী মোতোয়াল্লি শ্রী বুড়া মসজিদ ওয়াকফ স্টেট। আমার পাশে বসে আছেন আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় আমার চাচা এবং মসজিদ প্রতিষ্ঠাতার অন্যতম ওয়ারিশ জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী। পাশে বসে আছেন আমার অত্যন্ত প্রিয় আস্থাপন আমার বন্ধু, আমার ক্লাসমেট, বেসমেট মসজিদ প্রতিষ্ঠার অন্যতম ওয়ারিশ জনাব মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী। পাশে বসে আছেন আমার এক ভাতিজা, আমার চাচা, মসজিদ প্রতিষ্ঠাতার অন্যতম ওয়ারিশ এবং সাবেক প্রথম মুতওয়াল্লি জনাব মোহাম্মদ মিয়া চৌধুরীর অন্যতম কনিষ্ঠ ছেলে জনাব সাহেবুদ্দিন চৌধুরী। আরেকজন বসে আছেন আমার চাচাতো ভাই, মসজিদ প্রতিষ্ঠাতার অন্যতম ওয়ারিশ জনাব তসলিম উদ্দিন চৌধুরী মাসুদ।
আমরা সরাসরি চলে যাব যে এই মসজিদে মোতাল্লির কাছে, উনি আমাদেরকে এই মসজিদের শুরুর ইতিহাসটা একটু বলবেন। যে
আপনাদের চ্যানেলকে আমাদের শ্রীপুর বুড়া ওয়াকফ পক্ষ থেকে এবং আমাদের সকল ওয়ারিশানদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এই মসজিদ প্রতিষ্ঠা হয়েছে প্রায় আজকের দিন থেকে চারশত বছর পূর্বে। যেহেতু চারশত বছর পূর্বে এই মসজিদ প্রতিষ্ঠা হয়, তখন আমাদের মুরবিয়ান মরহুম মুরবিয়ান ওয়াইসানদের নেতৃত্বে মসজিদ পরিচালিত হয়েছে। তবে আমরা তাদের মুখে এবং বর্তমানে কিছু কাগজপত্র আমরা দেখতে পাই, এই মসজিদ প্রতিষ্ঠার প্রথমে ভারতের গৌড় এলাকা থেকে আমাদের একজন মুরব্বী ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলাদেশে যখন প্রবেশ করে, তিনি সরাসরি চট্টগ্রামের বোয়ালখালীর এই শ্রীপুর গ্রামে আসীন হন। তার নাম আমরা জানতে পেরেছি শেখ নাসিরুদ্দৌলা চৌধুরী, এবং তিনি এখানে এই মসজিদ প্রতিষ্ঠা করার জন্য এবং এই মসজিদকে এই যে আজকে দিনে দালানে রূপ দেওয়ার জন্য প্রথম পাঞ্জাগানা কমিটির মাধ্যমে যারা মুসল্লি নিয়মিত তৎকালীন সময় পড়তেন, আমরা তো দেখি নাই, যাই হোক আমাদের মুরব্বীদের কাছে যেটা শুনেছি পাঞ্জাগানা মসজিদের ব্যবস্থা এখানে করেছেন। এবং তৎকালীন সময় সময় অর্থাৎ সত্তর যুগে যখন উলিয়া কেরামগণ বিভিন্ন দেশে বিভিন্নভাবে ইসলাম প্রচার উদ্দেশ্যে বাইর হন, তখন এই এলাকায় এসে বোয়ালখালীতে সর্বপ্রথম এলাকায় যেমন আমাদের বোয়ালখালী যার নামে নামাকরণ আমাদের এই যে বোয়াল খরন্দর শাহ রদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য আউলিয়া একরামদের বৈঠকখানা ছিল বুড়ো মসজিদ স্থান।
অসংখ্য আউলিয়া এই বোয়ালখালীতে আসে,
এই বুড়ো মসজিদের মূল স্থানটা এখানে ছিল এবং এই মসজিদের তৎকালীন সময়ে সত্তর যুগে সব উলিয়া একরামগণ এখান থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এখানে মিটিং করে তারা সব জায়গায় যেখানে যেখানে তাদের নির্ধারিত স্থান ছিল তারা চলে যেতেন।
এই এই বুড়া মসজিদে।
এটাই আমরা আমাদের ওয়ারিশনদের মুখে, আমাদের শ্রদ্ধেয় মরহুম এতে ওয়ারিশন যারা ছিল তাদের মুখে আমরা শুনেছি এবং কিছু কাগজপত্র আমাদের মধ্যে আছে ইতিমধ্যে। যা হোক, আমরা সে থেকে প্রথম ছিল এখানে একটি সনের ঘর, একটা গাছের তলায় একজন মুরব্বী মুরব্বী যিনি বুড়া হুজুর নামে পরিচিত ছিলেন, তিনি এখানে পাঁচ নামাজ দোয়া পড়তেন। আমরা শুনেছি উনি নাকি থানাদার ওয়াসিম চৌধুরী নামে ওনার নামকরণ ছিল এবং উনি সাতটি থানার যে থানাদার অর্থাৎ তৎকালীন সাতটি থানার প্রধান যিনি ছিলেন তার নাম থানাদার ওয়াসিম চৌধুরী ছিলেন। তিনি উনি এই মসজিদ এখানে নামাজ পড়তে পড়তে এখানে একদিন কেন জানি লুকায়িত হয়ে গেছেন। তিনি কি জীবিত না ইন্তেকাল করেছেন সেটা আমরা কেউ জানি না। তবে একটা কথা আছে, এই যে সবাই যে যেরকম ভাবে দেখে আর কি, অন্যকে অন্যভাবে দেখে। তবে আমাদের আমাদের দেখাটা হচ্ছে, অভিমতটা হচ্ছে উনি এখনো জীবিত আছেন বা মৃত আছেন সেটা আমাদের কাছে এখন ক্লিয়ার হয় নাই, ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে আজকের দিন পর্যন্ত এই মসজিদের একটি আল্লাহর ঘর, সবগুলো যেখানে নামাজ পড়ানো হয় আল্লাহর ঘর মসজিদ, সবগুলো আল্লাহর ঘর, কিন্তু এটা আল্লাহর ঘর। তবে এখানে একটা বিশেষ আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা বিশেষ নজর রেখেছেন, অর্থাৎ মাজেজা পূর্ণ মসজিদ হিসেবে এটাকে একটু আলাদাভাবে দেখেছেন। যদি না হতো তাহলে এই যে গাঁও গ্রামে একদম হাজার হাজার মুসল্লি বিভিন্ন এলাকা থেকে, চট্টগ্রাম তথা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এই মসজিদে নামাজ পড়ার জন্য নিয়ত করে মানত করে এখানে আসেন। এমনকি ধর্মাবলম্বী, বিভিন্ন ধর্মাবলম্বী অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু মহিলা এবং পুরুষরা এই মসজিদে এসে তাদের তাদের ভাষায় তারা দোয়া বা আশীর্বাদ কামনা করেন এবং তাদের নিয়ত যে নিয়ত আসেন তাদের কথা হচ্ছে যে তারাই নাকি যে মানত যে নিয়ত করে তারা তার তার প্রতিফলন তারা পায়। এই কারণে এই মসজিদটি অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং অত্যন্ত যে নামাকরণ যে যেখানে ঐতিহ্য এবং প্রাচীনতম, যার মানে এখানে আমাদের আবার অনেকে টাকা পয়সাও দেন, ছাগল টাগল ছাগলও দেন, গরু মহিষও দেন, এই যে মুরগি হাঁস এগুলো অনেকে নিয়ত করে দেন, দান করেন, টাকা পয়সাও দান করেন।
দান করেন এখানে।
আমরা এটা যথাযথভাবে মসজিদে অ্যাকাউন্টের মাধ্যমে এবং আমরা অন্যান্য দ্রব্যাদি মসজিদে সুন্দরভাবে আমরা পরিচালনা করে আসতেছি। তবে আল্লাহর রহমতে আমরা এই যে অত্যন্ত সুনামের সহিত অত্যন্ত সুনামের সহিত আমরা এটা পরিচালনা করিয়া এই যে আজকের দিন পর্যন্ত আমরা এভাবে আমরা ওয়াইসান সবাই এখানে আপনারা দেখতেছেন, আরো ওয়াইসান আরো আছে, আজকে যারা আসছে আসছেন, আরো অনেকেই আছে, তারা সবাই মিলে আমরা মসজিদ থেকে একটি আধুনিক মডার্ন মসজিদ করার জন্য শ্রম করেছিলাম, যেটা চোদ্দ সালের পর আমাদের একজন ইউনো সাহেব যখন যে দায়িত্বে ছিলেন, মসজিদের অফিসিয়াল মতো ছিলেন, তখন আমরা প্রায় দশ এগারো লক্ষ টাকা খরচ করে একটা আর্কিটেক্ট আনে ঢাকা থেকে এনে আমরা মডার্ন মসজিদের জন্য মেগা প্রজেক্ট, যেটা মসজিদ হবে এটা চারতলা এবং মাঠ হবে এবং এখানে পুকুর পুকুরের রঙিন করা হবে, চতুর্দিকে এই যে মডেল মসজিদের প্রদর্শনের স্থান হিসাবে যে পরিচালিত হবে, এভাবে একটা
তখন কি আপনারা এই পুরান মসজিদটা ভেঙে ফেলতে যাচ্ছেন?
আমরা চাইছিলাম ভেঙে ফেলতে, কিন্তু আমাদের একটা এখানে একটা বাধা আছে, বাধা আছে মানে ওইটা অনেকে মনে করছেন যে এই মসজিদটি যেখানে যেভাবে আছে, অনেক জায়গায় অনেক মসজিদ এখানে পুরোনো ভাবে আছে, কিন্তু এটা মাঝে কাছে কোনো এই পুরোনোর ভিতরে আছে, কিন্তু এটা কেন ইয়া করা হবে? এই যে মূল জিনিস আমরা বারবার বলছি, আমাদের যিনি মসজিদ প্রতিষ্ঠা করেছেন তিনি জীবিত নাকি ইন্তেকাল করেছেন সেটা আমরা এখনো পর্যন্ত নিশ্চিত,
হুম, মানে উনি উপাত হয়েছেন কিনা, মানে উনি মারা গেছেন কিনা, এটার কোনো তথ্য প্রমাণ ওনাদের কাছে নাই।
সেটা আমরা এখনো পর্যন্ত পরিষ্কার নয় নাই, যার কারণে
আচ্ছা, আমি মাঝখান থেকে একটা কথা বলি যে আপনারা যিনি উফাত হয়েছেন, এখানে মারা গেছেন, যিনি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, উনি একজন পুলিশ অফিসার ছিল, সেটা আমরা বুঝছি।
পুলিশ
তো আপনারা কি ওনার বংশধর নাকি এই জায়গাটা যার তাদের বংশধর?
আমরা উনি ওই জায়গার বংশধর ছিলেন, কিন্তু এই জায়গাটা তো তখনই ছিল, তো জায়গাটা এখানে ছিল তখন তো জাত জঙ্গল ছিল এখানে।
আচ্ছা আচ্ছা, আপনারা পুরান কাগজপত্র খুঁজে কি এই ধরনের কোনো সিমটম পাইছেন যে?
এদের সিমটম হচ্ছে যে মানে ওই যে আমাদের ওয়াইসেনদের ওয়াইসেন সূত্রে আল্লাহ সূত্রে আমরা আজকের দিন মধ্যে এখানে আছি এবং আল্লাহর রহমতে আমাদের বাইরে আর কেউ মসজিদ প্রচার করতে পারে নাই, যেহেতু এটা মসজিদের একটা আল্লাহর মাজাদা আমাদের উপর নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এটা পরিচালনা করার জন্য নিশ্চয়ই আমাদেরকে কবুল করেছেন, যার কারণে হয়তো জি মাজার নেই এখানে, আমাদের কোনো মাজার নেই।
আচ্ছা আচ্ছা, কবুল করেছেন। আচ্ছা, এটা এটা তো শুধুমাত্র আল্লাহর ঘর মসজিদ, কিন্তু এখানে তো কোনো মাজার নাই, মাজার নাই। কিন্তু মানে শত শত বললে ভুল হবে, হাজার হাজার লোক এটাকে বুড়া মসজিদ যেমন বলে, বুজুর্গ মসজিদ বলে, এবং মানুষ নাকি নিয়ত মানত করে এখানে আসার পরে নিয়ত পূরণ হয়।
জি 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 আমাদের কথা হচ্ছে যে আমাদের সুন্নিয়ারিতে যারা বিশ্বাসী, আমাদের কথা হচ্ছে এবং আমাদের ওয়াইসেনদের কথা হচ্ছে যে এখানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আল্লাহ আল্লাহ রসুলের যদি নেক নজর যদি না থাকতো, তাহলে হিন্দু বুদ্ধ খ্রিস্টান তারাও এখানে এসে যে এই যে এখানে যে নিয়ত করে আসেন, মানত করে আসেন, সেটা প্রতিফলিত হয় এবং যার কারণে দিন দিন মানুষ বাড়ে এবং সবাই এখানে আসে দোয়া চায়।
জি হ্যাঁ, বিভিন্ন ধর্মের লোকেরা, হাজার হাজার লোক আসতেছে।
এটা আমাদের কোনো কারিশমা না, এটা হচ্ছে এই বুড়ো মসজিদের উসিলা।
হ্যাঁ, মোতালি সাহেবের কাছে আসলে অনেক কিছু জানলাম যে আমরা আসলে একজনের কাছে সকল তথ্যটা একজনের কাছ থেকে নিতে চাই না, যে আমরা ভিন্ন ভিন্ন ভাবে ভিন্ন ভিন্ন কিছু প্রশ্নের উত্তর খুঁজতেছি, সেগুলো আমরা অন্য ভাইদের থেকে একটু নেওয়ার চেষ্টা করবো। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আপনার থেকে আমি বিদায় নিচ্ছি। দর্শক, আমি কিছু দর্শনার্থীর সাথে কথা বলবো। বুড়া মসজিদ বা বুজুর্গ মসজিদের যে দর্শনার্থীরা, বিভিন্ন আসলে হাজার হাজার লোক আসছে, তো আমি এখন কিন্তু লোক সংখ্যা একটু কমে গেছে।
এখানে অনেক মানুষ অনেক বড়, এটা ওনাকে অলিয়া বড়
তো এই যে একজন মহিলা তো অন্য জায়গা থেকে আসছেন, আসলে হুজুরের সাথে একটু কথা বলবো। যে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বধুপাড়া, এরা উজান বধুপাড়া।
আচ্ছা, মানে এই বুড়া মসজিদ বা বুজুর্গ মসজিদে কেন আসছেন?
এইখানে আছি যে আমরা এই যে ছোটবেলার থেকে আমরা এখানে শুনছি যে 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 কোনো নিয়তে আসলে আল্লাহ তার আশা পূরণ করে।
হুম হুম আচ্ছা,
তো আমি ছোটবেলায় আসছিলাম আমার বাবার সাথে, এরপর আমি নিজে একবার আসছি, আজকেও আসছি।
হুম আচ্ছা,
কিন্তু এটা আমার নিয়ত ছিল অনেক দিনের, আসবো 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 আসবো, কিন্তু আসতে পারিনি। আজকে আল্লাহর রহমতে আসতে পারছি আর কি।
মানে নিয়তটা কিভাবে করে মানুষ? ধরেন আমি, আপনি কিভাবে করছেন?
এই যে মনে করেন মনে মনে আমার মনে মনে একটা ধারণা হয়েছে যে যে আমি বুড়ো মসজিদে যাব, কিন্তু কোন টাইমে যাব এটা আমি জানি না।
হুম আচ্ছা,
আল্লাহ রকম যেদিন হয় এদিন চলে আসি।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আমার বেলায় সেটা ঘটছে, দুই বছর আগ থেকে আমি বুড়া মসজিদে আসার কথা, আমার আজকে আসা হয়েছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি আরো এখানকার নয়, বাইরে কিছু দর্শনার্থীর সাথে কথা বলবো। দর্শক, একজন হিন্দু দর্শনার্থী, ওনার সাথে কথা বলবো। আসলে আমি বারবার বলতেছি এখানে হাজার হাজার দর্শনার্থী ছিল, এখন একটু চাপ কমছে, বিকেল হয়ে গেছে তো তো তারপর যারা আছে ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করতেছি যে কেন ওনারা এই মসজিদে আসেন। আচ্ছা, আর দাদা আপনার পরিচয়টা দিবেন, আপনি পরিচয় দিয়ে তারপর বলবেন কেন এখানে আসেন।
আমি গুরুপদধর, সাবেক ইউপি সচিব, আট নং শ্রীপুর করণদ্বীপ ইউনিয়ন পরিষদ।
আচ্ছা,
পরবর্তীতে দুই হাজার ষোলো সাল থেকে আমি এখানে অফিস সহকারী হিসেবে আছি।
হুম, এই মসজিদে কেন আসেন
এখন এইতে পর্যন্ত মসজিদটা শত শত হাজার হাজার বছরের আগে থেকে পর্যন্ত এটা প্রসিদ্ধ ছিল। আমি যখন কর্মজীবনে আছি তখন থেকে অদ্যাবধি পর্যন্ত দূর দূরান্ত থেকে আমাদের এখানে চৌষট্টি জেলার লোক, এমনকি কোন দিন কোন কোন দিন কোন জেলার থেকে লোক আসতেছে তাও ঠিকানা নেওয়া অনেক কষ্ট হয়ে যায়। সবাই আসলে আলাপ হলে বোঝা যায়, দূর দূরান্ত থেকে লোক আসে।
আপনি? কেন আসেন?
এটা আমি আসি এখানে আমাদের আল্লাহর কাছে এবং আমাদের সৃষ্টিকর্তা এখন এই আমি আসছি পর্যন্ত ওনাকে স্মরণ করে আমার চলার পথে যে কোনো মুহূর্তে আমার মানে এই মসজিদকে স্মরণ করলে আমি যাহা চাই, বিপদ আপদ সমস্ত কিছু যে সময় যেটা চাই সেটা সুফল পাওয়া যায়।
দর্শক বুঝতে পারছেন উনি একজন অন্য ধর্মের লোক, কিন্তু আল্লাহর ঘর মসজিদ, এই বুজুর্গ মসজিদে উনি আসেন, নিয়ত মানত করে আসেন।
এটা হ্যাঁ, যেটা চাই এটা আল্লাহর ঘর হিসাবে এটা সুফল পাওয়া যায়। এবং অন্যান্য যারা ধর্মীয় আসে ওনারাও আমাকে চলার পথে বলে যে আমি কোথায় গেছিলেন, বলে যে আমি মসজিদে গেছি, বলে যে আমি এই সুফল পেয়েছি, এই সুফল বুড়া মসজিদে এসে এটা আবার বাবাকে স্মরণ করার জন্য। আমি একটা উদাহরণ দিই আমার ব্যক্তিগত মতামত থেকে। রাত আমার উঠে আমার মেয়ের দুটা নাতিন হওয়ার পর যে তারা মন ছোট করছে, তখন তোমরা অধৈর্য হইও না, এটা হাসপাতাল। তখন আমি বললাম যে বুড়া মসজিদের যদি দয়া থাকে তাহলে আসবে। আমাদের মুয়াজ্জিম সাহেবকে আমি অনুরোধ জানালাম যে ভাই, আমার একটা নাতি আসার জন্য আপনি একটু মসজিদে আপনার ধর্মীয় বিধান মতো যা করার করবেন এবং আপনি যেটুকু সহযোগিতা করেন আমি আবার আসব। এই কিছুদিন যেতে না যেতে দেখি কি হঠাৎ করে খবর পেলাম আমার নাতি আসছে, ও এখন ক্লাস টুতে পড়ে।
বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি না। এরকম নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের বাসায় আবারও আসার ইচ্ছা মনোভাব নিয়ে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বুজুর্গ মসজিদ, বুড়ো মসজিদ, অসংখ্য আধ্যাত্মিক আর কেরামতের নিদর্শন আর প্রমাণ দেখে আমি নিজে হতভম্ব। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। আমার যাওয়ার বেলা সেই কমন কথাটাই বলি, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। তো আজকে এই পর্যন্তই। যাওয়ার বেলায় যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আর ভালো না লাগলে তাও কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।